নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্পত্য বলছি। আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের আর একটি গুরুত্বপূর্ণ কথা বলছি। মনে রাখবেন, ডিভিশন বেঞ্চের জাজমেন্ট যদি পরিবর্তন হয় তাহলে নিশ্চিতরূপে সুপ্রিম কোর্টে এসএলপি হতে পারে। কিন্তু যে ডক্টরবাবু দু হাজার উনিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত রুগীর সঠিক চিকিৎসা করতে না পেরে ব্যবসা করে গেছে, সেই ডক্টর বাবুকে বিশ্বাস করে কি আর বৈতরণী পার হওয়া সম্ভব? যিনি দুর্নীতির সাথে আপোষ করছে, যিনি দুর্নীতিকে মাথায় নিয়ে চলার চেষ্টা করছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, তাই ডক্টর পরিবর্তন অত্যন্ত জরুরি এবং অভিজ্ঞ ডক্টরের প্রয়োজন রয়েছে। তাই ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা সচেতন থাকবেন। মনে রাখবেন, আমি খুব সযত্ন করে রেখেছি, যখন বানেশ্বর বেড়া অ্যান্ড আদার্সের রিভিউ, বানেশ্বর বেড়া অ্যান্ড আদার্স মামলা তোলার জন্য ম্যাট ছশো আটত্রিশের রিভিউ ফাইলের জন্য সুপ্রিম কোর্ট যাওয়া হচ্ছিল, তখন বাজারে বেশ কিছু call recording, fake call recording ছড়িয়ে দেওয়া হয়েছিল। ছেলেমেয়েরা বিভ্রান্ত হয়ে টাকা দিয়েছে। আবার আবার একটা নতুন মডেল এলো, কীরকম যে আরেক ধাপে টাকা তোলা হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন কম বেশি। সেটি হচ্ছে হাইকোর্টে একটি মামলা চলছে, তার পিছনে আর এক ফেক কল রেকর্ডিং। বাজারে ফেক কল রেকর্ডিং ছড়িয়ে আপার প্রাইমারিতে টাকা লুটে নেওয়া হচ্ছে। সেই ফেক কল রেকর্ডিংগুলি সযত্ন করে রাখা আছে, উপযুক্ত সময়ে উপযুক্ত জায়গায় সেগুলি পরিবেশিত হবে এবং সেখানে সঠিকভাবে পদক্ষেপ নেওয়া হবে। এর পরবর্তী এপিসোডে যদি আবার কেউ নতুন করে ফের ফেক কল রেকর্ডিং ভাসিয়ে তোলে যে সেটিং হয়ে গেছে, এইভাবে চাকরি হয়ে যাবে, আপনারা সব টাকা দিয়ে দিন, এই ধরনের ফেক কল রেকর্ডিং থেকে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা সচেতন থাকবেন। এগুলোতে সবাই জড়িত এবং এটা পরিকল্পিত কল রেকর্ডিং। সেই পরিকল্পিত কল রেকর্ডিং করে টাকা তোলা, ব্যবসা করা, এগুলো একটা পুরো পুরো একটা সিস্টেমের মধ্যে চলে এসেছে। তাই যাদের উদ্দেশ্য পিটিশনারদের চাকরি পাইয়ে দেওয়া নয়, জান প্রাণ লড়িয়ে লড়াই করা নয়, টাকা লুট করে নেওয়া, তাদের থেকে একেবারে দূরত্ব বজায় রাখবেন। না হলে আপনি ধনে মানে সর্বশ্রান্ত হবেন। ঘটি বাটি বিক্রি করে, বইয়ের গয়না বন্ধক দিয়ে, জমি বিক্রি করে আপনি কেসের জন্য টাকা দেবেন, আর সেই টাকা জলাঞ্জলি যাবে খুব দ্রুতই। তাই মনে রাখবেন, যদি মামলা করতে হয়, যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হয়, তাহলে অনেক ভাবনা চিন্তা করে গ্রহণ করা উচিত। কারণ যে মানুষটি দিনের পর দিন ঠকিয়েছে, সেই মানুষটিকে আর যাই হোক বিশ্বাস করা যাবে না। মনে রাখবেন, বিশ্বাস হারিয়ে গেলে বিশ্বাস ফেরত পাওয়া যায় না। সম্পর্ক থাকতে পারে, সম্পর্ক থাকবে, কিন্তু বিশ্বাস যদি আমি একবার হারিয়ে ফেলি, সেই বিশ্বাস পুনরুদ্ধার করা খুব কঠিন কাজ। তাই আপনার বিশ্বাস আপনার কাছে, আমার বিশ্বাস আমার কাছে। আপনাদেরকে সেই বার্তাটা আমি দিয়ে দিলাম, ফেক কল রেকর্ডিং থেকে দূরে থাকুন, আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিতরা।